আমরা আজকে এই খুলনার তৃতীয় দিন সফরে এখন এই বাংলাদেশের বৃহত্তর সমুদ্র বন্দর মংলা থেকে আমরা এই সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকের এই তৃতীয় দিনের সফরে আমাদের সাথে যারা রয়েছেন, তাদের মধ্যেই কাজী নজরুল, বিশিষ্ট সংগঠক জনাব খলিল ভাই এবং জনস্বাস্থ্য প্রকৌশলের জনাব হাজী আব্দুল্লাহ এবং সদর হাসপাতালে আমার প্রিয় বাল্যবন্ধু আবুল কালাম আজাদ কাজল এবং আমাদের সকলের মামা জনাব মুখলেস মামা, যাকে নিয়ে আমরা এই সফরে আসলে আমাদের সফরটা অত্যন্ত একটা প্রাণচঞ্চল এবং আনন্দময় হয়, সেই মুখলেস মামা। আপনি একটা হাসি দেন মামা, আপনার হাসিটা আমরা চাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ মামা। আসলে
এরপরে আমাদের সাথে আছেন জনাব আতর রহমান শাহিন। সে আমাদের অত্যন্ত কাছের বন্ধু, যদিও সে ব্রাহ্মণবাড়িয়া সদরে থাকে না, তারপরে আমরা যখন কোনো একটা সফর বা কোথাও ভ্রমণের উদ্দেশ্যে বের হই, প্রথম তালিকাতেই আমরা এই আতর রহমান শাহিনের নামটি আমরা সংযুক্ত করতে হয়, না হলে আমাদের সেই সফরটা আসলে একটা যেমন কি একটা অভাব থাকে যে আতর রহমান শাহিন যদি আমাদের সেই সফরে না আসে। তা আমরা এই সফরটা খুব সুন্দরভাবে সফর করতে পারি। এই যে খুলনা মংলা বন্দর, যদিও কোনো একটা সময় ভাবতাম যে এই মংলা বন্দরটা এটা কি এবং এত বড় একটা জিনিস বাংলাদেশের জন্য, আমরা কখনো কি দেখতে পাবো? কিন্তু যদিও অনেক দূরে ব্রাহ্মণবাড়িয়া থেকে লম্বা পথে আমরা আসছি, আসার পরে আমরা আজকে 3 দিন এই খুলনা সফরের তৃতীয় দিনের মাথায় আমরা এই মংলা বন্দর থেকে আমরা যাচ্ছি সুন্দরবনের এই করমজলের উদ্দেশ্যে। তো আমরা এখন এই যে আমরা আজকে 3 দিন সফর করলাম, তারই একটা বিস্তারিত এবং অনুভূতি ব্যক্ত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মুখলেস সরকার, যিনি আমাদের এই সবগুলো ভ্রমণে যদি উপস্থিত থাকতে পারে না, আমরা ওনাকে আমরা মিস করি একজন। আর আমাদের এই সফরের ব্লগার হিসাবে আমরা যাকে মনে করি হলো আমাদের সকলের প্রিয় মামু মুখলেস মামা। মুখলেস মামাকে কিছু বলার জন্য আমি বিনীত অনুরোধ।
ধন্যবাদ জনাব কাজী হাফিজুল ইসলাম নাসু মামা। আসলে আপনি যতটুকু বলেছেন, ততটুকু না, আমি আসলে, আপনারা আসলে ভ্রমণপ্রিয় মানুষ, বাংলাদেশের বিভিন্ন রিসোর্সে, বিভিন্ন স্পটে আপনারা যেয়ে থাকেন, যখনই একটা সন্ধান পান আপনারা যেয়ে থাকেন। আমি আপনাদের সাথে সময় দিতে পারি না, এই জন্য মন খারাপ থাকে। তারপরও মাঝে মধ্যে যতটুকু সময় দেই, হ্যাঁ, আপনাদের কাছে, আপনাদের সাথে থাকতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করি। এখন আমরা প্রথমে এসেছি খুলনা, খুলনা থেকে বাগেরহাট, বাগেরহাট থেকে আবার আমরা খুলনা চলে আসছি। এখন খুলনা থেকে আমরা আবার মংলা বন্দর হয়ে তারপরে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি। হ্যাঁ, আমরা আসলে
কম যা খেতে যাচ্ছি, কম যা।
আসলে এরকম মাঝে মধ্যে ট্যুর হলে মন এবং মানসিকতা দুটোটাই ভালো থাকে। হ্যাঁ, আপনারাও যারা আপনারা এই ব্লগ দেখবেন বা দেখতেছেন, মাঝে মধ্যে মনটাকে প্রফুল্ল রাখার জন্য ব্লগ করবেন বা আপনারা ট্যুর দিবেন। বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, নিজের চোখে না দেখতে পারলে আপনারা আসলে নিজের অভিব্যক্তিটা প্রকাশ করতে পারবেন না। এই জন্য আমি বলবো, মাঝে মধ্যে বাংলাদেশে অনেক সুন্দর পর্যটন এলাকা আছে, ওইগুলা ঘুরে ঘুরে করবেন, দেখবেন সবাইকে নিয়ে। ধন্যবাদ সবাইকে।
গাছলা দিদি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমি সকল ভাইদেরকে ধন্যবাদ দেই। আমাদের হাফিজুল ইসলাম নাসু ভাই, আমাদের
বেশি মন যেত না, না।
হাফিজুল ইসলাম নাসু ভাই আমাদেরকে যে আনন্দ দেওয়ার জন্য যে একটা উদ্যোগ নেয় সবসময়, তার প্রশংসা না করলেই হয়। নাসু ভাইকে নিয়ে যদি আমরা যে কোনো সময় ট্যুর দেই বা ভ্রমণ করি, এত মজা, এত আনন্দ পাই, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সবসময় ওনার হায়াতের কামনা করি। এবং আজকে যে সুন্দরবন যাওয়ার জন্য যে উদ্দেশ্য নিয়ে আমরা রওনা দিছি, পুরা উদ্যোগ হাফিজুল ইসলাম নাসু ভাই, যার কথা না বললেই হয়, সে আমাদেরকে সবসময় কোন জায়গায় গেলে আমাদের ভ্রমণটা আনন্দ হবে সেই চিন্তা ভাবনা করতে থাকে। আর বিশেষ করে আমার কাজল ভাই, মুখলেস ভাই, শাহিন ভাই, নজরুল ইসলাম ভাই আর খলিল ভাই, সবাই আনন্দপ্রিয় মানুষ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের কথা স্থগিত করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের উদ্দেশ্যে কাজী হাফিজুল ইসলাম নাসু ভাই, যার অনুপ্রেরণা এবং সার্বিক প্রচেষ্টায় আজকে আমাদের এই ভ্রমণের আয়োজন, ওনাকে স্পেশালি thanks. ওনাকে কিছু বলার জন্য এই ভ্রমণ সম্বন্ধে বিশেষভাবে অনুরোধ করব। কাজী হাফিজুল ইসলাম নাসু।
আমরা আসলে ভ্রমণ এমন একটা জিনিস, মনের খোরাক, আনন্দ দেয় মনকে। আমরা সেই মনের আনন্দে আজকে এই 3 দিন খুলনা, কিন্তু আমরা যারা এই খুলনাতে অবস্থান করছি, এই ভ্রমণে এসে কারো কোনো ক্লান্তির ছাপ নেই।
বললে নৌকা হয়ে।
কিন্তু আজকে আমরা মংলা বৃহত্তর, এই বাংলাদেশের বৃহত্তর বন্দর মংলা বন্দর থেকে আমরা যাচ্ছি সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে এবং অত্যন্ত আনন্দ মুহূর্ত। সবাই আজকে আমরা একটা আড্ডায় মেতে উঠেছে। আজকের এই ভ্রমণটা অত্যন্ত ফলপ্রসূ ভ্রমণ আমি মনে করি। আমরা প্রায় সময় এভাবে আমরা ভ্রমণ করে থাকি, বিভিন্ন জায়গায় যেয়ে থাকি এবং রিসোর্টে যাই মাঝে মাঝে। এটা একমাত্র আমাদের মনের খোরাক মনে করে আমরা এভাবে ঘোরাঘুরি করি এবং যারা আমাদের সাথে সময় দেয় তার মধ্যে আমরা নাম না বললেই না হয়, যেমন আতর রহমান শাহিন, তাকে ভ্রমণের কথা বললে সে মনে হয় যে তার প্রাণটা আবার ফিরে আসে যে ভ্রমণে যাব। আমাদের মুখলেস মামা অসুস্থ থাকলেও আমরা ওনাকে অনেক সময় আমরা আমাদের তার আপত্তির পরও আমরা তাকে আবদার করি যে না মামা অবশ্যই আপনি আমাদের সাথে যেতে হবে। মামা যখন আমাদের সাথে এই ভ্রমণটাতে যায়, এই ভ্রমণটাকে আমরা একটা অন্যরকম মনে করি, ফিল করি। এই কারণে মামা মাঝে মাঝে যে এই ব্লগগুলা দেয় এবং ফেসবুকে এগুলা ছাড়ে, মানুষও আরো আনন্দিত হয় এবং ভ্রমণের জন্য মানুষও উৎসাহিত হয়।
আমরা মামা ভাইকে আসলে কিন্তু আমরা আইছি। আমার ফেরারি মন
পাশাপাশি নজরুল তো হচ্ছে সবচেয়ে বড় বেশি ব্যস্ত মানুষ, তাকে আমরা আনতে হলে অন্তত এক মাস ধরে শুধু তার পিছনে পিছনে আমরা সময়টার জন্য, শিডিউলের জন্য ঘুরতে হয়।
অনেক মিস করে ফেলি আমরা আমরা অনেক মিস করি।
তবে খুলনার এই 3 দিনের সফরে নজরুলকে পাওয়া মানে বিশাল ভাগ্যের ব্যাপার। খলিল ভাই যখনই বলা হয় যে আমরা সফরে যাব, তখন খলিল ভাই আর কোন দিন যাবেন, কোথায় যাবেন, সে আরো আগ্রহ এবং সে আমাদেরকে অনেক সময় বলেও যে আর্থিকভাবে চিন্তা করেন না, চলেন আমরা ঘুরতে যাই। আমার বন্ধু জনাব আলহাজ মোহাম্মদ আবদুল্লাহ সাহেব, উনিও ভ্রমণ পিপাসু মানুষ, যদিও ওনারা আমাদের ভ্রমণের আমিরের দায়িত্ব দেওয়া হয়, মাঝে মাঝে জিম্মাদারের কাজ করে ফেলে। ওনাকে বলার পরও উনি একথা বলবেই যে না এটা হচ্ছে না, এটা হচ্ছে, এটা হচ্ছে না, হচ্ছে। তাও এটার মধ্যে আমাদের একটা মজা পাই যেটা উনি করে মাঝে মাঝে, যেটা আমাদের কাছে মজা লাগে এবং ভালো লাগে, এটা আমরা আনন্দতেই ধরে নিই। বন্ধু কাজল, যদিও সে আমার বাল্য বন্ধু, আমরা একসাথে ছোট থেকে চলছি এবং এখনো আমাদের সম্পর্কটা দৃঢ় রয়েছে।
এনে খোলের নিশ্চুপ তার বের বাহল আমরা পুরো ধরা মাইর দিছে খাওয়াইয়া।
চাকরিও আমরা একসাথে হয়েছে, সরকারি চাকরি, এবং তার ছেলে মেয়ে মোটামুটি ভার্সিটি লেভেলের দুটো ছেলে মেয়ে।
ও FBI।
তারপরেও সে আনন্দ ভ্রমণের কথাটা শুনলে, বন্দরে আসলে কোথায় যাব কোথায় যাব, যেমন একটা উগ্রীব মন নিয়ে চলতে থাকে যে আমরা আনন্দ করব, আনন্দে যাব। আসলে আমরা আনন্দ করি, এটা শুধু আমাদের একটা মনের খোরাক এবং ভালো লাগে। আর বাংলাদেশ এত সুন্দর কিছু জায়গা রয়েছে, আমরা এইভাবে আনন্দের মাধ্যমে না ঘোরাঘুরি করলে, ভ্রমণে না আসলে আমরা বুঝতে পারতাম না সবুজে শ্যামলে ঘেরা এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ এত সুন্দর।
আরে এত নষ্ট এ কই আনতে, এ কই আনতে।